সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একাত্তর পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এখানে বলেছে আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। আর নমুনা উত্তর তারিখ এখানে দিয়ে নিবে তোমাদের মতো করে। ঘটনা অথবা অভিজ্ঞতা, একজন অন্ধ মানুষকে রাস্তা পার হতে দেখলাম। আর আমি যে আচরণ করেছি তা হলো আমি তাকে রাস্তা পার হতে সাহায্য করেছি। আচরণটি আরো একটু ভালোভাবে করতে পারতাম, তো এখানে টিক চিহ্ন দেওয়া হয়েছে। আচরণের প্রভাব, তাকে সাহায্য করতে পেরে আমার খুব ভালো লেগেছে। তারপরে দেখো এখানে তারিখ দিয়ে নেবে তোমরা। আমার বন্ধু বিদ্যালয়ের জ্যামিতি বক্স ফেলে গিয়েছিল, বন্ধুর বাসায় গিয়ে জ্যামিতি বক্স ফেরত দিয়ে এসেছি। তো এখানে টিক চিহ্ন দিয়েছে। বন্ধু অনেক চিন্তাযুক্ত হয়েছিল। তারপরে এখানে তারিখ দিয়ে এক রাস্তায় একজনের ফোন পড়ে গিয়েছিল, তো লোকটিকে ডেকে আমি ফোনটি ফেরত দিয়েছি। তারপরে এখানে তোমার টিক চিহ্ন হবে। লোকটি অনেক খুশি হয়েছিল এবং আমাকে অনেক আদর করেছে। তারপরে তারিখ দিয়ে নেবে। হঠাৎ বন্ধুর বাবা অসুস্থ হয়ে গিয়েছিল, আমি কিছুক্ষণ পর বন্ধুর বাসায় গিয়েছিলাম। তাহলে এখানে ঠিক চিহ্ন দিবে। বন্ধু তার বাবাকে একাই হাসপাতালে নিয়ে গিয়েছিল। তারপর এখানে দেখো, এখানে তারিখ দিয়ে নেবে তোমরা। পড়াশোনা নিয়ে বাবা অনেক রাগ হয়েছিল, আমি বাবার সাথে খারাপ ব্যবহার করিনি। তো এখানে মাঝে এটাই ঠিক চিহ্ন হবে। আমার অনেক রাগ হয়েছিল কিন্তু আমি নিজেকে সংযত রেখেছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।